দুসরা ডেলিভারি যেন ব্যাটসম্যানদের জন্য এক রহস্য, আর এই রহস্যময় ডেলিভারি আবিষ্কার করেছিলেন সাকলাইন মুস্তাক। পরবর্তীতে এই ডেলিভারি আয়ত্ত করেন সাঈদ আজমল, আর এটাই তাকে নিয়ে যায় সফলতার শীর্ষে। ব্যাটারদের বোকা বানানো বা বিভ্রান্তিতে ফেলা সবই যেন এই ডেলিভারি দিয়ে করে বসতেন আজমল। ফ্লাইটের সাথে টপ স্পিনটাও করতেন, বলের গতিও ছিল বেশ। ব্যাটসম্যান কিছু বুঝে ওঠার আগেই তাকে বোকা বানিয়ে দিতেন এই স্পিনার। সাকলাইনের কাছ থেকে দুসরা আয়ত্ত করার পর আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন আজমল। কিন্তু এই দুসরা যেমন তাকে এনে দিয়েছিল সফলতা, তেমনি এই দুসরার কারণেই শেষ হতে হয় আজমলের আন্তর্জাতিক ক্যারিয়ার। ২০১৪ সালের সেপ্টেম্বরে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে দ্বিতীয়বারের মতো তার বোলিং অ্যাকশন নিয়ে ওঠে প্রশ্ন। এরপরে বোলিং অ্যাকশন পরীক্ষা দেওয়ার পর তা অবৈধ ঘোষণা করে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা বা আইসিসি। ৬ মাসের কাছাকাছি সময় ক্রিকেট থেকে দূরে থাকার পর অ্যাকশনে খানিকটা পরিবর্তন এনে আবারও জাতীয় দলে ফিরেছিলেন আজমল। এর মাঝে এসেছিলেন বিপিএলে চিটাগাং ভাইকিংসের হয়ে খেলতেও। তবে আগের সেই জৌলুসটা হারিয়ে ফেলেছিলেন ওই সময়ের ব্যবধানে। আজমলের বোলিং অ্যাকশনের সেই জাদুটা আর দেখতে পারেনি ক্রিকেট বিশ্ব। ২০১৫ সালে বাংলাদেশ সফরেও এসে পাননি সফলতা। এর পরপরই বাংলাদেশের মাটিতেই ঘোষণা দেন ক্রিকেটকে বিদায় জানানোর।
Which is I came back
আমি আমার অ্যাকশনের বৈধতা যাচাই করার পর এখানে খেলেছি ২০১৫ সালে চট্টগ্রাম ভাইকিংসের হয়ে। ওই দলে আমিরও খেলেছিল। আমরা ম্যাচটা হেরে গিয়েছিলাম। আমি খুব ভালো পারফর্ম করিনি। এরপরই অবসর নেওয়ার সিদ্ধান্ত নিই। ওটা বাংলাদেশে আমার খারাপ দিন, কারণ আমার আন্তর্জাতিক ক্রিকেটের শেষ ওয়ানডেটা এখানেই।
here to retire international cricket.
২০১২ সালের ইংল্যান্ড পাকিস্তান সিরিজের কথা। সে সময় সিরিজটি হচ্ছিল দুবাইয়ে। তো সে বছর সিরিজ শুরুর আগেই সাঈদ আজমল জানিয়েছিলেন ইংল্যান্ডের ব্যাটারদের বিপদে ফেলতে তিনি নতুন এক ডেলিভারি শিখছেন, যার নাম তিসরা। আসলে এক সাংবাদিকের প্রশ্ন ছিল আজমলের কাছে যে নতুন কিছু আসছে কিনা। তো আজমল সেই প্রশ্নের উত্তরে জানিয়েছিলেন তিসরা আসছে। তো ইংল্যান্ড পাকিস্তানের সেই সিরিজের পুরোটা জুড়েই ছিল আজমলের সেই তিসরা ডেলিভারি নিয়ে আলোচনা। এমনকি ধারাভাষ্য কক্ষেও বল একটু ভিন্ন রকম হলেই অনেকে মনে করতেন এটাই বোধহয় তিসরা ডেলিভারি। কিন্তু আসলে না, আজমল কোনো তিসরা ডেলিভারি শেখেননি। উল্টো ইংল্যান্ডের ক্রিকেটারদের মানসিকভাবে চাপে ফেলতেই এটি তিনি বলেছিলেন। এমনকি পরবর্তীতে এক সাংবাদিককে মজা করে এই সবকিছু খোলাসা করে আজমল বলেছিলেন তিসরা বলতে নিজের তৃতীয় সন্তানের কথা তিনি বুঝিয়েছিলেন। ইংল্যান্ডের ব্যাটারদের দ্বিধাদ্বন্দ্বে ফেলতেই এমন কাজ করেছিলেন পাকিস্তানের এই স্পিনার।
That the Tisra is my son. <laughs>
Tisra ছিল আমার সন্তান। আমাদের মিডিয়া ম্যানেজার বলেছিল ইংল্যান্ড দলকে বিভ্রান্ত করে দাও। এরপরই এই তিসরা এসেছিল। এরপর আমি ওই স্টেটমেন্ট দেই, কারণ আমার সন্তানও আসছিল। আমিও তাকে বলেছিলাম যে তিসরা আসছে। তিসরা মানে আমার তৃতীয় ছেলে। ওই সিরিজের পরেই সে জন্ম নেয়, কিন্তু খেলাটা আমি জিতেছি।
But I win the game.
বিপিএলে এর আগে আজমল এসেছিলেন খেলোয়াড় হিসাবে, কিন্তু এবারই প্রথম তিনি বাংলাদেশে এলেন নতুন এক ভূমিকায়, ঢাকা ক্যাপিটালসের মেন্টর হিসাবে। তবে বাংলাদেশে আজমলের অনেক স্মৃতি রয়েছে। সেই ২০০০ সালের এশিয়া কাপের কথা ভালোভাবেই মনে আছে তার। ফাইনালে বাংলাদেশকে 2 রানে হারিয়ে শিরোপা জিতেছিল পাকিস্তান। সে সময় পাকিস্তান দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এই স্পিনার। সেই ম্যাচ ও ম্যাচ পরবর্তী সব ঘটনার কথা জানিয়ে ক্রিকফ্রেঞ্জিকে আজমল আরও বলেন,
When I used to play here, we play Asia Cup. You
আমরা বাংলাদেশের বিপক্ষে জিতেছি, সবাই কাঁদছিল, দর্শকরাও। ওই ম্যাচটা খুব ইন্টারেস্টিং ছিল। আমরা বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালও এখানে খেলেছিলাম। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ জিতেছি। 2014 বিশ্বকাপে আপনার অস্ট্রেলিয়ার ম্যাচটার কথা মনে আছে কিনা, যেখানে ফিঞ্চও খেলছিল। আমি 18 নম্বর ওভার করেছিলাম, ফিঞ্চের উইকেট নিয়ে 1 রান দিয়েছিলাম। আমার বাংলাদেশে অনেক স্মৃতি, বিশেষত ঢাকায়।
from Bangladesh, especially in Dhaka.
Sylhet আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে আবিদ মোহাম্মদ, cricfrenzy.